দেশের বৃহত্তম ধর্মভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতা ডাক্তার শফিকুর রহমান স্কুলে পড়ার সময় জাসদ ছাত্রলীগের হাত ধরে রাজনীতিতে প্রবেশ করলেও সময়ের পরিক্রমায় হয়ে উঠেছেন দেশের ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াতের প্রভাবশালী নেতা। অনেকে বলছেন, সামনের নির্বাচনে জামাত বিজয়ী হলে তিনি প্রধানমন্ত্রী হবেন। দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। দেশের প্রতিটি দুর্যোগপূর্ণ মুহূর্তে মানবতার পাশে দাঁড়ানোর জন্য যিনি সবার আগে ছুটে যান, তিনি হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান। তিনি 1977 সালে দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। 1984 সালে জামায়াতে ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন। 2019 সালে জামায়াতে ইসলামীর রুকনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমির নির্বাচিত হন এবং 2019 সালে তিনি আমিরে জামাত হিসেবে প্রথমবারের মতো শপথ গ্রহণ করেন। 2022 সালের 31 অক্টোবর জামায়াতে ইসলামীর রুকনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে দ্বিতীয়বারের মতো পুনরায় আমির নির্বাচিত হন এবং আমিরে জামাত হিসেবে দ্বিতীয়বারের মতো শপথ গ্রহণ করেন। জননেতা ডাক্তার শফিকুর রহমান প্রখ্যাত রাজনীতিকই নন, বরং তিনি একজন খ্যাতিমান সমাজসেবক, বলিষ্ঠ সংগঠক এবং সফল উদ্যোক্তা। তিনি একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আওয়ামী ফ্যাসিবাদ সরকারের সময়ে জামাত বহু সমস্যার মধ্য দিয়ে দিন পার করেছে, তবুও তিনি একা হাতে দলকে সুসংগঠিত করে রেখেছেন।